একটা মেয়ে যখন থেকে বউ বউ খেলাটা শেখে তখন থেকে তার মনে বিয়ে সম্পর্কে একটা ধারণা হয়ে যায় এবং বিয়েতে যে
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অসীম রহমতে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজ শুক্রবার, আজ চলে যাচ্ছি একটা বিয়ের অনুষ্ঠানে, সেটা হচ্ছে আমার বোনজিয়ের বিয়ে। তো সেখানে চলে যাব। তাহলে চলুন আপনারা আমার সাথে দেখেন আমি কোথায় যাই।
তো বিয়ে বাড়িতে যাবার জন্য ফাইনালি আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা সদস্য রেডি হয়ে বেরিয়ে গেছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অসীম রহমতে আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা সদস্য আপনাদের দোয়া এবং মহান আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি। তো আজকে চলে যাব বিয়ে বাড়িতে। দেখতেই পাচ্ছেন আপনারা আমি আমার বাসা থেকে বের হয়ে গেছি, কারণ বিয়ে শুক্রবারের দিনটা এমনিতেই শর্ট থাকে, তারপরেও নামাজের আগেই বিয়ে বাড়িতে গিয়ে পৌঁছাতে হবে, সেই জন্য একটু তাড়াহুড়া করে রেডি হয়ে বেরিয়ে গেছে। কারণ আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, চারিদিকে প্রচুর কুয়াশা, কুয়াশার মধ্যে গাড়িটাও চালানো যাচ্ছে না, সম্পূর্ণ চায়ের বাগানটাও দেখা যাচ্ছে না, খুবই অন্ধকার লাগতেছে। দেখতে পাচ্ছেন চায়ের বাগানটা একটু রোদ নেই আজকে সারাদিন জুড়ে। তো ফাইনালি আমরা চলে আসতেছি, এখন চলে আসছি শহরের দিকে। শহরের দিকেই আমরা চলে যাব বিয়ে বাড়িতে। তো ফাইনালি চলেই আসলাম বিয়ে বাড়িতে। বিয়ে বর্তমানে তো আর এখন বাড়িতে হয় না, সেন্টারে। এটা হচ্ছে সিলেটের মালঞ্চ কমিউনিটি সেন্টার। তো প্রথমে ফার্স্ট আমি চলে আসছি, দেখতে পাচ্ছি কোনো আত্মীয় স্বজন নেই, একদমই ফাঁকা, সেই জন্য সর্বপ্রথম আমি চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে স্টেজটা সাজানো হয়েছে, বাট ধীরে ধীরে আত্মীয় স্বজনরা আসতেছেন। এই যে অনেকে চলে আসছেন বা অনেকে আসতেছেন। এই যে কনের কনের লোকটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে একটা মেয়ের সম্পূর্ণ কিছু জুড়েই থাকে যখন সে বিয়ে করবে, তার যে একটা ফাইনালি একটা লুক, সেই লুকটা আসলে এটা যখন একটা মেয়ে বউ বউ খেলাটা শেখে তখন থেকেই তার এই স্বপ্নটা শুরু হয়। তো যাই হোক, আমাদের কনেকে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগতেছে। সবাই একটু মাশাআল্লাহ বলবেন যাতে নজর না লাগে আমার বোনজির গায়ে। সবাই একটু আমার বোনজির দাম্পত্য জীবনের জন্য আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাদের সংসারটাকে, দাম্পত্য জীবনটা সুখময় করে তোলেন, সেটাই আপনাদের কাছে আমি চাই। সবাই দোয়া করবেন এবং সবাই ভালোবাসা দেবেন।
তো ফাইনালি এদিকেটা ঘুরতে চলে আসলাম। এই যে অনেক সুন্দর এখানে ফুলের ব্যবস্থা করা হয়েছে। বরপক্ষ যারাই আসতেছেন তাদেরকে এখান থেকে একটি করে ফুল দিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে। আমি অবশ্য কনে পক্ষে আমি এমনিতেই নিছি এখানে ফুল। আবার এখানে চকলেটেরও ব্যবস্থা করা হয়েছে, বাচ্চারা যারা আসে সবাইকে চকলেট দেওয়া হচ্ছে, ফুল দেওয়া হচ্ছে। এই যে ফাইনালি বরের কাছে চলে আসলাম। মাশাল্লাহ, বড় আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। যেমন আমার বোনজি তেমন আমার বোনজির হাজব্যান্ড, হবু হাজব্যান্ড, মাশাল্লাহ। সবাই ওনাদের জন্য আপনারা দোয়া এবং ভালোবাসা করবেন যাতে তাদের দাম্পত্য জীবনটা একে অপরের সুখে দুঃখে সারা জীবন যাতে একে অপরের পাশে থাকতে পারে। এই যে দেখতে পারতেছেন এখানে ফটোশুট নেওয়া হচ্ছে। আর এই পাশে গেস্টরা এসে গেছেন। এই যে এখন বর কনের বর এবং কনেকে এখানে একসাথে করে ফটোশুট নেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ফটোশুট নেওয়া হচ্ছে, খুবই সুন্দর লাগতেছে দুজনকে।